এক বনে বাস করত বিশাল এক শেয়াল। সে সবসময় তার আকার নিয়ে সবার সাথে অহংকার করত।
আরে হাতি, তোরা সব এখানে কি করছিস? আমার শরীরটা দেখ কত বিশাল আর শক্তিশালী। তোরা তো আমার ধারে কাছে পৌঁছাতে পারবি না।
শেয়াল ভাই, তোমার শরীরটা আসলেই বিশাল, কিন্তু অহংকার করা উচিত নয়। এই বিশালতা ক্ষণস্থায়ী, মনের শান্তি আসল সম্পদ।
কি বলছো? এই বিশাল শরীর নিয়ে আমি যা কিছু তাই করতে পারি। আমার এই রূপ দেখে বনের সব প্রাণী ভয় পায়। তোমার মতো নিরীহ প্রাণীর সাথে তুলনা চলে না।
ভয় দিয়ে সম্মান অর্জন করা যায় না শিয়াল ভাই, সম্মান অর্জন করতে হয় ভালোবাসা দিয়ে। হিংসা আর অহংকার মানুষকে একা করে দেয়।
আমি তোমায় করুণা করি হাতি, সারা জীবন এই বনের ঘাস খেয়েই কাটালে। আমি চাইলে এই পুরো জঙ্গল আমার পদতলে রাখতে পারি। তুমি তো শুধু এই শরীরটাকে টেনে নিয়ে বেড়াও।
তুমি তোমার এই বিশালতা নিয়ে খুব গর্ব করছো শিয়াল ভাই, কিন্তু এই গর্ব হয়তো একদিন বিপদের কারণ হতে পারে। শক্তি দিয়ে সবকিছু জয় করা যায় না।
হাসালে, তোমার মতো দুর্বলরা এ ধরনের উপদেশই দেয়। আমার তো মনে হয় না কোনোদিন বিপদে পড়ব।
শিয়াল ভাই, তোমার এই শক্তি আর বিশালতা নিয়ে অহংকার করা উচিত নয়। একদিন যখন এই শক্তি ফুরিয়ে যাবে, তখন তোমার অহংকারটুকুও আর থাকবে না।
তুমি কি আমার এই বিশালতা দেখে ভয় পাচ্ছ নাকি? মনে হচ্ছে তোমার এই শরীর নিয়ে তুমি খুশি নাও। তুমি তো শুধু তোমার জীবনটা টানতে পারো, আমার মতো উপভোগ করতে পারো না।
জীবনকে উপভোগ করতে কোনো বিশাল শরীরের প্রয়োজন হয় না। তোমার এই অহংকার তোমাকে সব আনন্দ থেকে দূরে সরিয়ে দিচ্ছে।
দূর হও আমার সামন থেকে, তোমার মতো দুর্বল প্রাণীর উপদেশ শোনার সময় নেই আমার। যাও, তোমরা ঘাস খাও, আমার সময় নষ্ট হচ্ছে।
অহংকারী শেয়াল হাতিকে অপমান করার পর তার দম্ভে বন দিয়ে হেঁটে চলল। হেঁটে হেঁটে চলতে চলতে তার সাথে দেখা হলো একটি সাধুর।
কে হে যুবক, এই নির্জন স্থান দিয়ে এমন দম্ভ প্রকাশ করছো কেন? বনের প্রতিটি প্রাণী একে অপরের পরিপূরক।
ও সাধু বাবা, আপনি কোথা থেকে আসছেন? আমার বিশালতা কি আপনার চোখে দেখে না? আমি এ বনের সব থেকে শক্তিশালী শিয়াল।
শক্তি তো শুধু শরীরের নয়, মনেরও। অহংকার মানুষকে অন্ধ করে দেয় শেয়াল। এই বিশাল শরীর দিয়ে তুমি কি অর্জন করেছো তা বলতে পারো?
অর্জন, আমি যা ইচ্ছে তাই করতে পারি। আমার ভয়ে বনের সব প্রাণী পালায়। আমার মতো বিশাল প্রাণী আর একটিও নেই। আপনার মতো দুর্বল সাধুদের এসব বুঝলে চলবে না।
দুর্বল? বাহ, তোমার দর্প দেখে আকাশ ছুঁয়েছে। তোমার অহংকার তোমার পতনের কারণ হবে। প্রাকৃতিক নিয়মে ভাঙলে তার ফল ভোগ করতেই হয়।
কোন প্রকৃতি? আমি প্রকৃতি, আমি বনের সব থেকে বড় সত্য। আপনি যান, আপনার তপস্যা করুন, আমার মূল্যবান সময় নষ্ট করবেন না।
মূর্খ শেয়াল, তোমার এই অহংকার আমি চূর্ণ করে দেব। তোমার অহংকার দেখে আমার ধৈর্যচ্যুতি হলো। তুমি তোমার এই বিশাল শরীর নিয়ে বড্ড অহংকার করো, তাই তুমি এখন থেকে ছোট হয়ে যাবে। তুমি আসলে অনেক বড় হলেও সবাই তোমাকে দেখবে তুমি অনেক ক্ষুদ্র।
আচ্ছা, দেখা যাবে। থাকো তুমি, তোমার সাথে কথা বলার আমার সময় নেই।
এরপর ধীরে ধীরে অহংকারী শেয়াল ক্রমশ ছোট হতে হতে অনেক ছোট হয়ে যায়। শেয়াল ভাই, তুমি তো এ বনের সবচাইতে বিশাল প্রাণী, কি হলো তোমার? তোমাকে তো এত ছোট আগে কোনোদিন দেখিনি।
তুমি ঠিকই বলেছ হাতি দাদা, আমি এখন আর বিশাল নই। আমার অহংকার আমাকে এমন ছোট বানিয়ে দিয়েছে।
কি হয়েছে তোমার শেয়াল ভাই? তোমার চেহারা এমন কেন? কি কারণে তোমার এই অবস্থা?
গতকাল এক সাধু এসেছিলেন, আমি তাকে আমার বিশালতা নিয়ে অপমান করেছিলাম। তিনি রেগে গিয়ে মন্ত্র বলে আমাকে ছোট বানিয়ে দিয়েছে। আমি তাকে বলেছিলাম আমি প্রকৃতি।
একজন সাধু? তাহলে এটাই তোমার অহংকারের ফল। হয়তো এজন্যই তুমি এমন শাস্তি দিয়েছে। সাধু কখনোই মিথ্যে বলেন না। তিনি তোমাকে বলেছে তোমার অহংকার তোমার পতনের কারণ হবে।
হ্যাঁ, আমি ভুল করেছিলাম। আমি নিজেকে সবার থেকে বড় মনে করেছিলাম, সবার থেকে শক্তিশালী ভেবেছিলাম। তোমার কথাগুলো আমি শুনিনি, এখন বুঝতে পারছি বিশালতা শরীরে নয়, মনের।
অনুশোচনা করলে হয়তো তুমি তোমার রূপ ফিরে পাবে না, তবে এখন থেকে অহংকার করা ছেড়ে দাও। সবার সাথে দয়াশীল আচরণ করো।
হাতি দাদা, আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি। আমি তোমাদের সঙ্গে খুব খারাপ ব্যবহার করেছিলাম। আমি আর কোনোদিন এমন অহংকার করব না।
এটাই তো আসল উপলব্ধি শিয়াল ভাই। যখন তোমার ভুল তুমি বুঝতে পারবে এবং নিজেকে শুধরে নিতে চাইবে, তখনই তুমি আসলে বড় হবে।
আমি এখন বুঝতে পারছি তোমার বিশালতা শুধু শরীরে নয়, তোমার মনেও। তুমি আমাকে ক্ষমা করছো, এটাই আমার কাছে সবথেকে বড় প্রাপ্তি।
তোমাকে আমি ক্ষমা করলাম শিয়াল ভাই। এখন থেকে আমরা বন্ধু। এসো আমরা একসঙ্গে বনের অন্য প্রাণীদের কাছে যাই, তাদের কাছে গিয়েও তোমার ভুল স্বীকার করি।
হ্যাঁ, চলো যাই। আমাকে ক্ষমা করে তুমি আমার জীবন বাঁচিয়েছো।
জীবন বাঁচানো নয় শিয়াল ভাই, আমরা এক বনেই থাকি, সবসময় একজন আরেকজনকে সাহায্য করতে হবে। আর আমরা তোমার জীবন বাঁচাইনি, আমরা নতুনভাবে তোমার নিজেকে উপলব্ধি করতে শিখিয়েছি।